যে গরম, আর এই গরমে এই ধরনের রেসিপিগুলা বেশি ভালো লাগে। আর গরমের মধ্যে এ ধরনের খাবারগুলা আসলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাওয়ার মতো। আর গরমের সময় যে যে সবজিগুলা পাওয়া যায় সেই সবজিগুলা দিয়ে আমি আজকে আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করব। 6 পদের সবজি দিয়ে আমি হচ্ছে মসুর ডাল দিয়ে আজকে রেসিপিটি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখানে আমি 6 পদের সবজি নিয়েছি বরবটি, পেঁপে, কাঁকরোল, আলু, ফুলকপি, ডাঁটা আর মসুরের ডাল। আমি এই 6 পদের সবজি দিয়ে মসুর ডালটা দিয়ে কিভাবে রান্না করি সেভাবে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। এখানে আমি শুরুতেই সবজিগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ফুলকপি তো এমনি শীতকালীন সবজি, কিন্তু এখন এটা ঢাকা শহরে 12 মাসই পাওয়া যায়। তো আমি হচ্ছে ফুলকপিটাও নিয়েছি এই সবজিগুলোর মধ্যে। আর এখানে এখন আমার রান্না করার পালা, সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছিলাম। শুরুতে পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আগে থেকে দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন হচ্ছে এগুলো একটু ভালো করে ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে কার কার এই রেসিপিগুলো বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটি এত বেশি মজা হয়েছে যে বাসার সবাই খুব বেশি পছন্দ করেছে। যারা সবজি খেতে পছন্দ করেন না তারা এভাবে অবশ্যই একবার হলেও রান্না করে দেখতে পারেন। যাই হোক, আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলা 1 টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচ ঝাল যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী মরিচটা ব্যবহার করবেন। সব মশলা দিয়ে দিয়েছি। ভালোভাবে মশলাটা নেড়ে ছেড়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। মশলা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ এবং কালার দ্বিগুণ বেড়ে যায়। আর রান্না তো অবশ্যই হচ্ছে এক একজনের হাতের রান্না এক এক রকম। আমি যেভাবে রান্না করি সবসময় সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমি অনেক দিন পরে আপনাদের সাথে একটা রেসিপির ভিডিও শেয়ার করতেছি। শুরুতে আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে মসুর ডালটা দিয়ে দিলাম। আর মসুর ডালের সাথে আমি যে সবজিটা হতে একটু টাইম বেশি লাগবে সে সবজিটা আমি এখন আগে থেকে দিয়ে দিব। তো এই তো মসুরের ডালের সাথে আমি ডাঁটাটা দিয়ে দিচ্ছি, কারণ ডাঁটাটা একটু শক্ত টাইপের। তো এটা হচ্ছে আমি ডালের সাথে ভালো করে 5 থেকে 6 মিনিট সিদ্ধ করে নিব, মানে কষিয়ে নিব সুন্দর করে। তারপর ডাঁটার সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁকরোলটা। কাঁকরোলটাও একটু শক্ত, তাই আমি এখানে সবজি আমার বাসায় প্রয়োজন যতটুকু আমি ততটুকু অনুযায়ী এখানে সবজি ব্যবহার করতেছি। আপনারা আপনাদের মানে প্রয়োজনীয় অনুযায়ী যতটুকু লাগবে সবজি ব্যবহার করবেন। তো এই তো আমি হচ্ছে সুন্দর করে কাঁকরোল, ডাঁটা আর ডালের সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে সবগুলো সবজি দিয়ে দিব, মানে বাকি সবজিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নেব সবজিটা সুন্দর করে। আবারও ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট। বিশ্বাস করবেন এই রেসিপিটা আমার বাসায় এত বেশি পছন্দ হয়েছে সবার, মানে একদম বলার মতো না। আমি আসলে বাসায় সবচাইতে বেশি সবজি খাই, আমার বাচ্চারা তেমন একটা সবজি খেতে চায় না। তো আমি মাঝে মাঝে এরকম রান্না করি, রান্না করলে এই সবজিটা ওরা খেতে ভীষণ পছন্দ করে। আমি হচ্ছে মাঝে মাঝে ছোটো চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটি তৈরি করি। তো আজকে হচ্ছে আমি চিংড়ি মাছ ছাড়াই এই সবজির রেসিপিটি রান্না করতেছি। এখানে আমি সুন্দর করে সব কিছু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিব। একদম ঢাকনা হওয়ার পরে আমি আবার ভিডিওটা অন করলাম। দেখতেই পাচ্ছেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। এই তরকারিটা প্রায় শেষের দিকে হয়ে গেছে প্রায়। আবার নেড়ে ছেড়ে এবার এ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে আবার 4 থেকে 5 মিনিট চুলার আঁচ কমিয়ে চুলার উপরে রেখে দিব। তো 5-6 মিনিট চুলার উপরে রেখে আমি হচ্ছে একটা বাটিতে ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি নেড়ে ছেড়ে আর একটু রাখবো চুলার মধ্যে। যদি আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। যারা আমার পেজ থেকে এই ভিডিওটি, ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই প্লিজ প্লিজ আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন অবশ্যই। তো এই তো রান্না তো কমপ্লিট। এবার হচ্ছে চুলাটা অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। আর জাস্ট গরম ভাতের সাথে এই তরকারিটা, আর বিশেষ করে রুটি পরোটার সাথেও কিন্তু এই সবজিটা খেতে ভীষণ ভীষণ মজা হয়। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতে তাহলে বুঝবেন যে কেমন মজা হয়েছে। আজকের রেসিপিটি এখান পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।